বীরভূম জেলা তিলে তিলে দলটাকে গঠন করেছে কেষ্ট মণ্ডল। সেই জায়গাটা নেওয়ার জন্য অনেকে মিথ্যা কথা বলে বেড়াচ্ছে। সেই জায়গাটা ধরার জন্য, কেষ্ট মণ্ডলকে চাপে রাখার জন্য উল্টো পাল্টা করে বেড়াচ্ছে। কিন্তু মানুষ সিদ্ধান্ত নেবে যে কেষ্ট মণ্ডল বীরভূম জেলাতে যে 11টা সিট আছে, কেষ্ট মণ্ডল ছাড়া জিতানোর ক্ষমতা কোনো লিডারের নেই। যারা ফুলি মারছে, মিথ্যা কথা বলছে, তারা সাময়িক ব্যবসা করছে দলটাকে নিয়ে। এটাও রাজ্যকে জানাবো, যারা নোংরামি করছে, যারা বিভিন্ন জায়গাতে মানুষের সঙ্গে থেকে তোলাবাজি করছে, এই নিয়েও আমি কিন্তু রাজ্যে চিঠি করব, সব জায়গায় জানাবো, তাদের মুখোশ খুলে দেবো। তারা আমায় এক কথা বলবে, মিথ্যা কথা বলবে, লোককে ভাওতা দেবে, কাজ করা উন্নয়ন করে না। সাঁইথিয়া ব্লকে কোনো উন্নয়ন নাই, কোনো পরিষেবা নাই জেলা পরিষদের। কিন্তু একটা পঞ্চায়েতের উপপ্রধানকে কাছে ডেকে এনে সুরসুরি দিচ্ছে, কে তোমার জন্য যত টাকা লাগবে আমি দেবো, আমরা দেবো জেলা পরিষদ থেকে। মিথ্যা কথা, ভাওতাবাজি, চালাকি, একটা মানুষকে নিয়ে একটা নিজেকে হাইলাইট করতে চাইছে। তাই আমি বলবো ভাই, আমরা দিদিকে দেখে দল করি, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করি, আমরা কেষ্ট মণ্ডলকে দেখে দল করি, আমরা কেষ্ট মণ্ডলের সঙ্গে আছি। তিনি কোর কমিটি আছেন, আমরা কোর কমিটি আছি, আমরা কোর কমিটিকে সম্মান দিই, চেয়ারপারসনকে সম্মান দিই। যদি এই ব্লকে কিছু করতে হয়, তা আমাদের নেতা যদি হয়, অবজারভার যদি কেউ হয়, সেটা রানা সিংহ। রানা সিংহ ডাকার অধিকার আছে, রানা সিংহ ডেকে নিয়ে গিয়ে আলোচনা করতে পারে, কিন্তু সভাপতি করতে পারে না, তার বাড়িতে বসতে পারে না। মাঠপোষা নিয়ে এই নোংরামি করেছে, আবার বনগ্রাম নিয়ে এই নোংরামিটা করছে। আমি সভাপতি সাহেবকে বলবো যে আপনার বাড়ির সেটা সম্পত্তি নয়, আপনি জেলা পরিষদ ডেকে আলোচনা করবেন, আপনি জেলা পরিষদে ডেকে আলোচনা করবেন। প্রশাসনের ব্যাপারে সংগঠনটা যারা করে তাদেরকে সম্মান দিয়ে চলতে শিখুন। আপনি কতখানি সংগঠন করেছেন জানি না, আমি কিছু বলবো না আপনাকে। আমি একটা কথা বলবো, যদি সাঁইথিয়া ব্লকে অবজারভারের দায়িত্ব আছে, সেটা রানা সিংহের দায়িত্ব আছে, সেটা রানা সিং দেখবে, আপনাকে দেখার দায়িত্ব কোর কমিটি নিশ্চয় দেয়নি। আমরাও কিন্তু রাজ্যে আপনার এই কার্যকলাপটা পাঠিয়ে দেব। আমরা এই সাঁইথিয়া ব্লকে লিড দিয়েছি, আমরা বিধানসভাতে 10 থেকে 12 হাজার ভোটে লিড দিয়ে আমাদের যিনি দাঁড়াবেন প্রার্থী, সেই আমরা প্রার্থীকে জেতাবো। এটাই আমাদের শপথ, এটাই আমাদের অঙ্গীকার। এখানে মা ভাই বোনদেরকে আমি অনুরোধ করব যে আমাদের প্রার্থী বর্তমানে এখনই আছে নীলাবতী, সেই নীলাবতীকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবো। ভোট যখন আসে তখন তাদের ব্যবসা করার মনটা খুব জেগে ওঠে, তাই তারা ব্যবসা করেছে। বুঝি আমার বলেছে আগে যে পঞ্চায়েত লোকসভা সে নির্বাচনে কি কি ঘটনা ঘটেছে বলেছে। আমরা 2026-এ এই হরিশাড়া অঞ্চলের মানুষের আশীর্বাদে 1.5 থেকে 2,000 ভোটে লিড দেবো। কারণ মানুষের যেভাবে সমর্থন আছে, মানুষের যেভাবে প্রয়োজনের সঙ্গে মানুষ হাত মিলিয়ে বুদিরা এই অঞ্চল প্রধান থেকে শুরু করে সবাই মানুষের কাজ করে। আজকে এই সভাটা খুব গুরুত্বপূর্ণ সভা। আর কিছু লোক যেখানে যাচ্ছে তাদেরকে জানিয়ে দিচ্ছি ভাই, জেলায় যেমন কোর কমিটি আছে, সেই কোর কমিটির চেয়ারম্যানকে বলবো যে কিছু লোক দলের কাজ করে না, তারা কারোর ইয়েসম্যান হয়ে কাজ করছে, কারো ইয়েসম্যান হয়ে, সেটাও কিন্তু কোর কমিটি মিটিংয়ে বুঝিয়ে দেব যে দলের কোর কমিটি রায় সিদ্ধান্ত নেবে যে কেন সে তার নিজের কাজের জন্য নিজের পার্টি অফিসের ডেকে কেন তাদেরকে দলটাকে বিভাজন করছে।